তিনি ঘোড়াটা ক্রয় করে জান্নাতে নিয়ে রেখে দিয়েছেন, আর আমার দেওয়া কাপড়টাও জান্নাতে রেখে দেওয়া হয়েছে। মারে, তুমি যেদিন জান্নাতের ভিতরে যাবে, আল্লাহ তোমাকে জান্নাতে যাওয়ার জন্য একটা ঘোড়া দিবেন। এই ঘোড়া হবে ওই লাল ঘোড়া। ঘোড়া চলতে গেলে তুমি থাকবে ঘোড়ার পিঠে, ঘোড়ার লাগাম লাগবে। ওই লাগাম হলো তোমার বিক্রি করা সেই 6 টাকার কাপড়। কোন সুবহানাল্লাহ। এই কাপড় হলো ওই দিন ঘোড়ার লাগাম। ওই ঘোড়ার পিঠে থাকবে তুমি সওয়ার। আমি যেমন ঘোড়ার পিঠে থাকবো, আমার ঘোড়ার লাগাম থাকবে বেলালের হাতে। মারে, তুমিও থাকবে ঘোড়ার পিঠে, আর ঘোড়ার লাগাম থাকবে কাটুরিয়ার স্ত্রী জামেলার হাতে। সুবহানাল্লাহ বলেন। বেলাল যেমন আমার আনুগত্য করে, আমাকে ভালোবাসে, জিন্দেগি শেষ করে দিল। বিনিময়ে আমার ঘোড়ার লাগাম ধরবার সুযোগ পেয়েছে। কাটুরিয়ার স্ত্রী জামেলার সঙ্গে খিদমত করে এমন মর্যাদায় পৌঁছে গিয়েছে। আল্লাহ তাকে তোমার ঘোড়ার লাগাম।